সুতোর মতন দেখেছো? আমি এমন কোনো জিনিস আছে যে জানি না? এই যে তোমার ফেভারিট জিনিস, এর সঙ্গে যদি আরো কিছু রান্না করতাম খাও।
বাবা কি দিয়ে খাচ্ছিস? পাতাকপি?
হুম, এত চিংড়ি আমি কি করে খাবো?
খেয়ে ভালো এগুলো খাও।
দশ বারোটা।
এই চিংড়ি মাছের পিঠা কিন্তু নোংরা থাকে,
আমি জানি। এই দেখো আমি ফেরে ফেরে সব বের করছি, এই দেখো কালো সুতোর মতন দেখেছো? আমি এমন কোনো জিনিস আছে যে জানি না?
মাম্মি কি রান্না হচ্ছে?
এই তো চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, চিংড়ি মাছ কষা করছি, এরপরে এর ভেতরে নারকেলের দুধ দেবো।
তাড়াতাড়ি দিয়ে দাও খেতে। দিয়ে দিয়েছো?
বাবা একটুখানি বাঁধাকপি খা। এই তো দিচ্ছি, আসো বসে পড়ো।
কি রান্না করেছো আজকে? আমি দেখো কথা বলতে পারছি না, খিদে এত পেয়েছে।
আজকে আমি বেশি কিছু রান্নাও করিনি, এই যে আলু দিয়ে বাঁধাকপি ভাজা আর এই যে তোমার ফেভারিট জিনিস, এর সঙ্গে যদি আরো কিছু রান্না করতাম সে সব কিছু রয়েই যেত।
কি এটা?
এই যে নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, দেখো
খুব একটা সেন্ট বেরোচ্ছে, আমি তাতে আরো বেশি, ওই জন্য আমার খিদেটা আরো বেশি পেয়েছে।
এই দেখো। আর বেশি কিছু রান্না করিনি কেন বলো তো? তুমি তো খেতেই না, মালাইকারি হলে তোমরা তো আর কোনো কিছু মুখেই তোলো না।
হুম। বাবা কি দিয়ে খাচ্ছিস?
খাও।
পাতাকপি?
হুম,
দাও আমাকেও দিয়ে দাও। তুমিও বসে পড়ো, তুমি বসে পড়ো।
খাবো তো, নিয়ে নিচ্ছি সব। তোমার মোবাইলটা একটু সরাও,
কিরম ধরে লাগতেছে, ভালো লাগছে না মানে শরীরটা আর কি, বুঝলে?
খেয়ে নাও, খেয়ে উঠে শুয়ে পড়ো।
কিসের জন্য এরকম হচ্ছে কিছু নেই।
খেয়ে দেখো তো আজকে এরকম দেখা যাচ্ছে, কারণ কি?
পাতলা পাতলা হয়েছে কেন?
হ্যাঁ আমিও জানি না।
জল জল ছাড়া জল ছাড়া ভাব।
হ্যাঁ ওরকম অন্যদিন তো ক্রিমি ক্রিমি ভাব হয়, আর আজকে দেখো এত সুন্দর হয়েছে কালার, আবার কিরকম যেন জল জলে পানা, পুরো একটা বড় একটা নারকেল দিয়ে করা।
হুম। কালারটাও। হুম হুম, জল জলে পানা তো
আমি যখন রান্না করছিলাম না তখনও দেখেছি কিরকম একটা যেন।
মাছের থেকে, মাছের থেকে মাছের থেকে মনে হয় জল ছেড়েছে।
নে খেয়ে দেখ কিরকম হয়েছে।
হুম, খেতে কিন্তু ঠিক আছে।
তাই
হুম, খেতে স্বাদ আছে, খুব সুন্দর, কিন্তু দেখতে একটু কেমন
খাও, স্বাদ হলেই হলো, খাও।
সেই স্বাদ।
এত স্বাদ কি?
হুম।
তুমি ভাত নাও।
খেয়ে দেখো গো। ভাত নেবো কি? আমার শরীরটা কেমন যেন ভালো লাগছে না। কেমন করে ভাত মাখাচ্ছিস তুই?
ওরে কতই মানা করো শুনে না,
ওরকম করে মাখায়, অল্প অল্প করে ঝোল নিতে হয়, অল্প করে মাখতে হয়।
শুনেই না, ওরকম করে মাখায়।
তুমি নাও, সব খেয়ে ফেলো এগুলো,
এত চিংড়ি আমি কি করে খাবো?
খাও।
দশ বারোটা আছে এর ভেতরে।
রাত্রের জন্য আর রাখতে হবে না, রাত্রে রুটি ফুটি করবো।
তুমি একটু খাও।
না, আমি আমি একটা নিয়ে গেছি, আর আরেকটা নিয়েছি আমি।
রাত্রিবেলা করবো পিঠে, চাল আমি ভিজে রেখেছি, গুঁড়ো করবো।
তাহলে
নারকেল নিয়ে এসছে আমার বর, চিনি, তারপরে খেজুরের গুড়, পায়েস করেছিলাম রাত্রিবেলা খেজুরের গুড় দিয়ে, এখন হবে পিঠে।
মাছি হয়েছে বুঝলে, খুব
হুম
কেমন হয়েছে খেতে বলো?
ফাইন। আমি রান্না করেছি, আমি কি খারাপ বলবো? হেব্বি হয়েছে।